আজ আমরা কথা বলবো এমনই কিছু সাইকোলজিক্যাল ট্রিক্সের ব্যাপারে যেটার সাহায্যে আমরা আমাদের লাইফকে ইজি বানাতে পারি। এই ট্রিকের সাথে আমরা এটা বুঝতে পারবো কিভাবে আমাদের ব্রেন নিজের ও অন্যের ব্যবহারকে ইললজিক্যাল ভাবতে থাকে, কিন্তু সবসময় আমাদের ভাবা, বলা বা ব্যবহারের মধ্যে কিছু না কিছু লজিক অবশ্যই থাকে। So use a mirror as an ethical guide. যদি তুমি এমন একটি জব করো যেখানে তোমায় অনেক মানুষের সাথে কথা বলতে হয়, তো তুমি তোমার বসার টেবিলের পেছনে একটি আয়না লাগাতে পারো। কারণ এমনটি করলে যে মানুষ তোমার সাথে কথা বলতে আসবে সে তোমার সাথে খুব কুল ও পোলাইটভাবে কথা বলবে। কারণ psychology বলে যখন আমরা নিজেদের আয়নায় দেখি তখন আমরা নিজেদের ব্যাপারে একটু কনসাস হয়ে যাই। যেহেতু আমাদের নিজেকে রাগ বা খিটখিটে মেজাজের দেখতে পছন্দ হয় না, তাই আমরা নিজেদের ছবি আয়নায় দেখে একটু শান্ত হয়ে পড়ি। এমনই যদি আমরা রান্নাঘরে একটি আয়না রাখি তবেও আমরা নিজেদের দেখে একটু সাবধান হয়ে যাই আর জাঙ্ক ফুড কম খাই। Say their name. তোমরা হয়তো এটা শুনে থাকবে, যখনই আমরা কারোর সাথে কথা বলার সময় তার নাম নেই তবে সেটা তাদের ভালো লাগে। একটি রিসার্চে বলা হয়েছে যখনই আমরা আমাদের নাম শুনি তখনই আমাদের ব্রেনে অ্যাটেনশন পে করতে বা মেমোরি তৈরির জন্য সেন্টার অ্যাক্টিভ হয়ে যায়, যেটাই আমাদের ডোপামিন মেলে। আর এর ফলে আমাদের কাছে আমাদের নাম নেওয়া মানুষটি খুব ইম্পর্টেন্ট হয়ে যায় আর আমরা তাদের সহজে ভুলতে পারি না। তাই নেক্সট টাইম যখনই কারোর সাথে সেকেন্ড টাইম বা ফার্স্ট টাইম পরিচয় করবে, এটা চেষ্টা করবে কি তোমার কথাবার্তার মধ্যে তাদের নাম ধরে ডাকার অভ্যাসটা যাতে থাকে, তাতে তার অ্যাটেনশন শুধু তোমার কথার মধ্যেই থাকবে। Use the Pygmalion effect. Greek মাইথোলজিতে একটি ফেমাস স্টোরি আছে। পিগমেলিয়ন একজন ছিলেন যিনি হাতির দাঁত খোদাই করে সুন্দর একজন মহিলার মূর্তি বানিয়েছিলেন, আর তার তৈরি স্ট্যাচু এতটাই রিয়েলিস্টিক ছিল যে সে তার প্রেমে পড়ে যায়। তাই পিগমেলিয়ন ঈশ্বরের কাছে প্রে করে যাতে তার লাইফে এই মহিলার স্ট্যাচুর মতোই কোনো মেয়ে আসে। স্টুডিওতে গিয়ে যখন তিনি তার বানানো মূর্তিতে কিস করে তখন পিগমেলিয়ন দেখে সেই মেয়েটির স্ট্যাচু একজন জীবন্ত মেয়ের রূপ ধারণ করেছে, আর তখন তিনি সেই মেয়েটির সাথে বিয়ে করে নেয়। আর এই গল্প আমাদের বলে কিভাবে আমরা আমাদের নিজেদের এক্সপেকটেশন বা স্বপ্নকে বাস্তবে পরিণত করতে পারি। পিগমেলিয়নের যেটা দরকার ছিল সে সেটার ব্লু প্রিন্ট বানিয়ে নিয়েছে আর তারপর সে সেটা পেয়ে গেছেন। সাইকোলজিস্টদের মতে এই এফেক্ট সবসময় আমাদের ওপরও কাজ করে। যেরকম যেসব বাচ্চাকে স্কুলে বেশি প্রশংসা করা হয় তাদের বলা হয় যে তারা খুব স্মার্ট এবং ট্যালেন্টেড, তখন ওই বাচ্চা বাকি স্টুডেন্টের থেকে ভালো পারফর্ম করে। অর্থাৎ এই ট্রিকের দ্বারা আমরা শুধু নিজের না বরং বাকি মানুষের সাইকোলজির সাথে খেলতে পারি। আমাদের শুধু যে কোনো সিচুয়েশনে পজিটিভ চিন্তা করতে হবে। যদি তুমি কোনো টিম ওয়ার্ক করো বা কাউকে দিয়ে কোনো কাজ করাও তবে শুধু তাকে প্রশংসা করে যাও, কারণ সে যদি ভালো পারফর্ম নাও করে তাও পিগমেলিয়ন এফেক্টের জন্য তার মধ্যে ইমপ্রুভমেন্ট চলে আসবে। সিমিলারলি আমরা যদি কখনো নেগেটিভ ফিল করি তখন শুধু আমাদের অ্যাডভান্টেজের ওপর ফোকাস করতে হবে আর নিজেদেরকে বলতে হবে যে আমাদের মধ্যে অনেক পজিটিভ কোয়ালিটি আছে আর আমরা সেই কাজটিকে অবশ্যই করতে পারবো।
Use surprising request. যদি আমরা কখনো কারো থেকে অদ্ভুত বা আনকমন সাহায্য চাই, তবে তার কাছে আমরা খুব ইন্টারেস্টিং মানুষ হয়ে যাই। এই ট্রিক কোনো বোরিং কনভারসেশন বা স্পিচে কারো অ্যাটেনশন পাওয়ার খুব ভালো উপায় হতে পারে। যেরকম একটি গ্রুপের মানুষদের একটি টাস্ক দেওয়া হয়, তাদেরকে মানুষের কাছে গিয়ে টাকা চাইতে হবে। এবার তারা তিনটি ভাবে এই টেস্ট করেছেন। তার মধ্যে কিছু জন গিয়ে বলেছে, তোমার কাছে কি খুচরো পয়সা আছে? দ্বিতীয়জন বলেছে, তোমার কাছে কি 1 টাকা হবে? আর তৃতীয়জন বলেছেন, তোমার কাছে কি 11 টাকা হবে? এখন তুমি গেস করো কোন কোশ্চেনটি জিজ্ঞাসা করার পর বেশি টাকা মিলেছে। যদি তোমার স্টেটমেন্ট 3 নম্বরটি হয় তবে তুমি একদম ঠিক। রিসার্চ করে এটা দেখা গেছে সবার থেকে আলাদা সারপ্রাইজিং রিকোয়েস্ট সব থেকে বেশি ইন্টারেস্টিং হয়। তার মানে হলো যখন আমরা অন্য মানুষের মতো ব্যবহার না করে একটু আনকমন ব্যবহার করব, তখন আমরা বেশি বেশি মানুষকে অ্যাট্রাক্ট করতে পারি। আর সবার মতো একই রকম আচরণ করলে তারা আমাদের বোর হয়ে ভুলে যায়। That's why আমাদের ইউনিক সবাইকে দেখানো উচিত। ডিকয় প্রাইসিং, এই ট্রিক আমাদের সব সময় fast food store, clothing shop, super মার্কেটে দেখা যায়। আমাদের যে কোনো প্রোডাক্টকে তিনটি সাইজে দেওয়া হয়। যেরকম বেশিরভাগ ক্ষেত্রে পপকর্ন তিনটি সাইজে বেচা হয়, স্মল, রেগুলার অ্যান্ড লার্জ। কিন্তু দেখবে স্মল পপকর্ন 30 টাকা হলে মিডিয়াম সাইজ পপকর্নের দাম 60 টাকা হয় এবং বিগ সাইজ পপকর্নের দাম 80 টাকা হয়। তখন আমাদের মনে হয় মিডিয়াম সাইজের পপকর্ন নেওয়াটাই ভালো, কারণ দাম একটু কম পড়বে আর ব্র্যান্ড এটাই চায়। Not to get the answer. যখনই তোমার অন্যের থেকে কোনো অ্যান্সার জানার থাকে তখনই চেষ্টা করবে তাকে প্রশ্ন করার সময় মাথা ঝাঁকানোর। এই ট্রিক রেস্টুরেন্টে বেশি দেখতে পাওয়া যায়। ওয়েটার তোমার কাছে এসে কিছু জিজ্ঞাসা করার সময় মাথা ঝাঁকাতে থাকে, এতে কাস্টমার বলতে থাকার জন্য প্রেশার ফিল করে আর এরকম রেস্টুরেন্ট বেশি সেল করতে পারে। Show dissatisfaction. তুমি যদি কারো মতামতে এগ্রি না করো তবে তোমায় কিছু কথা না বলে ডিসস্যাটিসফ্যাকশন দেখাতে হবে। যদি তুমি সে সময় বসে থাকো তবে তোমার আর্ম ক্রস করে বলতে পারো তুমি তার মতে রাজি না। এর সাথে তুমি যদি দাঁড়িয়ে থাকো তবে কিছু সময়ের জন্য সাইলেন্ট থাকতে পারো, যাতে সামনের জন বুঝে যায় তুমি তার অফারে রাজি না। Psych yourself up. তুমি অনেক সময় নোটিস করবে তোমার দিন যদি শুরু থেকেই খারাপ হয় তবে তোমার সারাটা দিন খারাপ হতেই থাকে, বা তুমি কোনো মিটিং বা স্পিচের আগে নার্ভাস থাকো তো তোমার এই ভয় তোমার সফলতার পথে বাধা হয়ে দাঁড়াবে। তুমি তোমার বেস্ট দিতেই পারো না। তাই যখনই তুমি সকালে উঠবে নিজেকে এক্সাইট করতে হবে এবং হাত উপরে উঠিয়ে বলবে আমি আজ খুব এক্সাইটেড, আমি আমার গোলসের উপর কাজ করব আর খুব মজা হবে। আর যখন তুমি এমনটি করবে তখন তুমি আসলেই এক্সাইটেড ও এনার্জেটিক ফিল করবে, আর এই ফিলিং পুরো দিনটিকে সুন্দর বানিয়ে দেবে।
Use the word because. যখন তুমি তোমার কোনো মতামতে কাউকে রাজি করাতে চাও, তখন নিজের রিকোয়েস্ট বা ওপিনিয়নে because যোগ করলে সামনের জনের কাছে একটি কারণ চলে আসে যে সে কেন তোমার কথা মানবে। একটি রিসার্চে পার্টিসিপেন্টদের তিনটি ভাগে ভাগ করা হয়েছিল যারা ফটোকপি ইউজ করার জন্য ওয়েট করছিল। ফার্স্ট গ্রুপের মানুষ বলেছিল আমাদের 5টা পেজ ফটোকপি চাই। দ্বিতীয় গ্রুপের মানুষ বলেছিল আমরা কি জেরক্স মেশিন ব্যবহার করতে পারি, কারণ আমাদের খুব তাড়া আছে। আর থার্ড গ্রুপের মানুষ বলেছিল আমরা কি জেরক্স মেশিন ব্যবহার করতে পারি, কারণ আমাদের ফটোকপি চাই। আর 93% মানুষ because বা কারণ দেখানো মানুষগুলোকে জেরক্স মেশিন ব্যবহার করতে দেয়। এর মানে তোমার অজুহাত বা রিজন একদম অযৌক্তিক হোক না কেন, তুমি যদি তোমার সেন্টেন্সে because add করো তবে পজিটিভ রেসপন্স মেলার চান্স বেড়ে যাবে। তাই তুমিও যদি এর মধ্যে কোনো সাইকোলজিক্যাল ট্রিক করে থাকো তবে কমেন্ট করে অবশ্যই বলবে।